আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ের সাথে সিরিজ শেষ হলেই বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা দেওয়ার কথা ছিল বিসিবির, কিন্তু বিশ্বকাপ আসলেই যে ইনজুরি কবলে পড়েন তাসকিন, সেটা নতুন কিছু না। আবারও ইনজুরি কবলে পড়ছেন তাসকিন আহমেদ। টি-20 বিশ্বকাপের আগে তাসকিনের এই চোট 2019 ওয়ানডে বিশ্বকাপের কথা মনে করিয়ে দেন। এবারও আসন্ন টি-20 বিশ্বকাপ থেকে ছিটকে যেতে পড়েছেন তাসকিন আহমেদ। আরও একটি বিশ্বকাপ ঘরে বসেই কাটিয়ে দিতে হতে পারে তাসকিনকে। এমন একটি খবর বাংলাদেশি ক্রিকেটের জন্য এখন বড়সড় দুঃসংবাদ। তাসকিনের জন্য বিশ্বকাপের স্কোয়াড আজ ঘোষণা করতে পারলেন না বিসিবি। ম্যাচ শেষে গণমাধ্যমকে এমনটাই জানিয়েছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপন। তাসকিনের ইনজুরি সবশেষ আপডেট মেডিকেলের কাছ থেকে আগামীকাল হাতে পাবেন বাংলাদেশ। আর এর জন্যই কাল তাসকিনের রিপোর্ট হাতে পাওয়ার পর বাংলাদেশের টি-20 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করবেন বিসিবি। জিম্বাবুয়ের সাথে তাসকিন চতুর্থ টি-20 ম্যাচে বোলিং করতে গিয়ে পাঁজরে কিছুটা ব্যথা অনুভব করেন। তাসকিনের ইনজুরি প্রসঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবি চিকিৎসক দেবাশিস চৌধুরী গণমাধ্যমকে বলেন, তাসকিন শেষ ম্যাচে বোলিং করতে গিয়ে পাঁজরে কিছুটা ব্যথা অনুভব করেন। সে ব্যথা আজ সকালেও ছিল, যে কারণে ম্যাচ খেলানো হয়নি। সে পর্যবেক্ষণে রয়েছে। এমআরআই ও সিটি স্ক্যানের রিপোর্টের উপর তাসকিনের বিশ্বকাপ ভাগ্য এখন ঝুলে আছে। এদিকে আজ মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন তাসকিন। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল বিশ্বকাপ খেলতে পারবেন কিনা। জবাবে তাসকিন বলেছিলেন, এখনই কোনো কিছু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। বড় আসরের আগে এমন চোট যেন তাসকিনকে তাড়া করে বেড়ায়। ব্যাপারটা নিয়ে তাসকিন নিজেকে কিছুটা অবাগা মনে করেন কিনা, এমন প্রশ্নের উত্তরে হাসি মুখে তাসকিন বলেছেন, একদমই না, আমি অনেক ভাগ্যবান, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।